শুধু যে কথা বলে কোনো কাজ হয় না, সেটি প্রমাণ বাংলাদেশের এই চেন্নাই টেস্টে ব্যাটিং। চেন্নাই টেস্টের দ্বিতীয় দিন বাংলাদেশ দল যেভাবে ব্যাটিং করলো, সেখানে কিন্তু পাঁচ বছর আগের সেই পুরনো ছাপটাই দেখা গেল। পাঁচ বছর আগে ভারত সফরে সর্বশেষবার বাংলাদেশ দল এসেছিল এবং সেবারে ইন্দোর এবং কলকাতায় যে দুটি টেস্ট খেলেছে, সেই দুটি টেস্টেই বাংলাদেশের বড় হারের পেছনে মূলত কারণ ছিল ব্যাটিং বিপর্যয় এবং দুই টেস্টেই বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা ছিল খুবই সমালোচিত এবং আলোচিত একটি বিষয়। এবারও সেই ধারাবাহিকতা পাঁচ বছর পরেই দেখা গেল এবং বাংলাদেশ দল চেন্নাই টেস্টে পেসারদের সাফল্যে যেভাবে ভারতকে চেপে ধরেছিল, সেটির সাথে পার্থক্য একমাত্র ব্যাটিংটাই তৈরি করেছে। কারণ ভারতীয় দল তিনশো ছিয়াত্তর রানে গুটিয়ে গেছে প্রথম ইনিংসে। চেন্নাই যারা প্রথমে ব্যাটিং করে তারা সাধারণত বেশ ভালোই করে এবং পরে যারা ব্যাটিং করে তাদের জন্য বেশ বিপদ অপেক্ষা করে। সেটি কিন্তু এবারও হয়েছে। যদিও বিয়াল্লিশ বছর পর চেন্নাইয়ে হওয়া টেস্ট ইতিহাসে দ্বিতীয়বারের মতো কিন্তু টস জিতে ফিল্ডিং নিয়েছিলেন নাজমুল হোসেন শান্ত, সেটিকে যথার্থ মনে হয়েছিল যখন পেসাররা জ্বলে উঠেছিলেন এবং মাত্র চৌত্রিশ রানে তিন উইকেট ফেলে দিয়েছিলেন। ভারতের টপ অর্ডাররা বিপর্যস্ত হয়েছিল, একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট গিয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা যেভাবে ব্যাটিং করেছেন, সাবলীল ব্যাটিং করেছেন এবং স্বচ্ছন্দে তারা ব্যাট চালিয়েছেন। বাংলাদেশের পেসাররাও কিন্তু তখন আর ভালো করতে পারেননি। এটি কিন্তু টিপিক্যাল উইকেট চেন্নাইয়ের প্রথম দিনের উইকেট, কারণ শুরুর দিকে কিছুটা আর্দ্রতা ছিল উইকেটে এবং লাল মাটির যে উইকেট সেখানে বাড়তি বাউন্স, সেই সঙ্গে নতুন বলে যে সুইংয়ের ব্যাপার থাকে সেগুলো কাজে লাগিয়েছিলেন হাসান মাহমুদ খুব ভালোভাবে এবং লেংথটা তিনি আসলে বুঝে নিতে পেরেছিলেন এবং কোন লেংথে বোলিং করতে হবে সেটি তিনি খুব ভালোভাবে সদ্ব্যবহার করেছিলেন বলেই কিন্তু বাংলাদেশ শুরুতে চেপে ধরেছিল ভারতীয় দলকে। কিন্তু দিন গড়াতেই যখন উইকেটটা তপ্ত হয়েছে, চেন্নাইয়ের প্রচণ্ড গরম, সেই গরমে কিন্তু উইকেটটা একদম ব্যাটিংয়ের জন্য সহায়ক হয়ে উঠেছে এবং বলও পুরাতন হয়েছে, পেসাররা আর কিছু করতে পারেননি এবং প্রথম দিনের উইকেট হিসেবে স্পিনাররাও কিন্তু সুবিধা করতে পারেননি, যার কারণে এই অশ্বিন এবং জাদেজা একশো পঁচানব্বই রানের একটি দারুণ জুটি গড়ে কিন্তু অবিচ্ছিন্ন থেকেছিলেন এবং ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান করে ভারত কিন্তু তখনই বড় সংগ্রহের একটি ভিত পেয়ে গিয়েছিল। আর তিনশো উনচল্লিশ রান চেন্নাইয়ের উইকেটে, চেন্নাইয়ে যে ধরনের উইকেট সেই উইকেটে তিনশো উনচল্লিশ রান কিন্তু অনেক বড় একটি সংগ্রহ, আর স্বাগতিক ভারতের জন্য তো অবশ্যই অনেক বড় একটি সংগ্রহ। সেটি মাত্র আশি ওভার খেলা হলেও তারা করে ফেলেছিল জন্য তারা কিন্তু ততক্ষণে একটি সুবিধাজনক পজিশনে চলে গিয়েছিল। তবে বাংলাদেশের ব্যাটিংটা বাকি ছিল এবং দ্বিতীয় দিন সকালে বাংলাদেশের পেসাররা আবার শুরু করেছিল নতুন বল নিয়ে। আগের দিন হাসান মাহমুদ দুর্দান্ত করেছিলেন, এবার দ্বিতীয় দিনে কিন্তু তাসকিন আহমেদ জ্বলে উঠলেন। তিনি অভিজ্ঞ একজন পেসার, অভিজ্ঞতা কাজে লাগালেন। আগের দিনে তার লেংথ নিয়ে কিছুটা সমস্যা হয়েছিল, তিনি ঠিক বুঝতে পারেননি, অগোছালো কিছুটা ছিলেন। এদিন কিন্তু গোছানো বোলিং করেছেন এবং অভিজ্ঞতা কাজে লাগিয়ে টানা তিনটি উইকেট খুব দ্রুত সময়ের মধ্যে তুলে নেন। শেষ পর্যন্ত আগের দিনের সাথে মাত্র সাঁইত্রিশ রান যোগ করে ভারতের প্রথম ইনিংস গুটে যায় তিনশো ছিয়াত্তর রানে। তিনটি উইকেট নেন তাসকিন আহমেদ, পাঁচটি উইকেট নেন হাসান মাহমুদ। বাংলাদেশের দ্বিতীয় কোনো পেসার হিসেবে টানা দুই টেস্টে পাঁচ উইকেট নেওয়ার কৃতিত্ব কিন্তু হাসান মাহমুদ দেখিয়েছেন। রবিউল ইসলাম শিপলু দুই হাজার সালে জিম্বাবুয়ে ট্যুরে টানা দুইটি টেস্টে পাঁচ উইকেট নিয়েছিলেন। এছাড়া ভারতের মাটিতে পাঁচ উইকেট শিকার করা আর কোনো বোলার কিন্তু নেই, বাংলাদেশের আর কোনো বোলার নেই। বাংলাদেশের প্রথম বোলার হিসেবে ভারতের মাটিতে পাঁচ উইকেট নিলেন এবং দ্বিতীয় পেসার হিসেবে ভারতের বিপক্ষে পাঁচ উইকেট নিলেন হাসান মাহমুদ। এরকম অনন্য কিছু ঘটনা ঘটিয়েছেন হাসান মাহমুদ, বিস্ময়ের সৃষ্টি করেছেন। তাদের যে সাফল্য, সেই সাফল্যটাকে কাজে লাগিয়ে অনুপ্রাণিত হয়ে উজ্জীবিত হয়ে বাংলাদেশের ব্যাটাররা কিন্তু ভালো করতে পারেননি।